كل نفس ذائقة.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলেন, আজকে কোনো রোস্টিং ভিডিও হবে না। আজকে এই যে ভিডিওটা দেখে আমার তো খুব কষ্ট হয়েছে, জানি না আপনাদের কি হবে, তবে আমার তো মনে হয় এই ভিডিও ভিডিওটা দেখলে নিশ্চয় নিঃসন্দেহে আল্লাহ আল্লাহ রসুলের কথা স্মরণ করবে। চলেন আজকে আমরা ভিডিওটা দেখে নেই।
الحق يوم القيامة جت. بتقول ايه؟ قوم بص معايا.
এই ভাইটা এই ভাইকে বলতে চাচ্ছে যে ভাই দেখো সূর্য পশ্চিম দিক থেকে উঠেছে, আর এই ভাইটা ঘুম থেকে হতভম্ব ভাবে উঠে ও সূর্যটা দেখতে গেছে জানলায়। তারপরে কি হচ্ছে দেখে নেই।
استنى كده.
তারপরে এই ভাইটা এসে কোরআন খুলে দেখছে যে কোরআনে কোরআন সব ঠিকঠাক আছে কিনা। তারপরে কোরআনটা খুলে দেখে যে আর কোরআনের আয়াত আর কোরআনে নেই, কোরআনের আয়াত আল্লাহ উপরে তুলে নিয়েছে। কোন একটা সময় এরকম হবেই হবে।
يا مرحبا.
সেই সময়টায় ঠিক এইরকম এইভাবে ভাইয়ের মতো মাথায় হাত দিয়ে বসে পড়তে হবে, সে তাছাড়া কোনো লাইন থাকবে না। সেই সময়টায় যখন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, আর কলম তওবার দরজা আর খোলা থাকবে না, আর তওবা করতে পারবে না। সেই সময়টায় কিছুই করতে পারবে না, শুধুই মরণ আর মরণ আর মরণ। তাই বলি ভাই, এখনো সময় থাকতে ইসলামের পথে ফিরে আসে।
كل نفس ذائقة.
আলহামদুলিল্লাহ, এই ছিল আমার ভিডিও। তবে এই ভিডিওটায় কে দেখে মানে দেখে দেখে কার কতটা কি বুঝে এসেছে দুনিয়া এবং আখিরাত সম্পর্কে কমেন্ট বক্সে জানাবেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আর দুনিয়াও মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের খেতিবাড়ি সমান। তাই ভাই যেটাই করি আল্লাহর পথে চলি, আল্লাহকে মানি, আমাদের জীবন জিন্দেগি ইহকাল এবং পরকালে সফলতা পাবে। সকলে আমার জন্য দোয়া করি, আমরা আপনার জন্য দোয়া করি বা আপনাদের জন্য দোয়া করি। সকলে নিজেদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يا مرحبا.